হাই স্কুলে কন্যাশ্রীদের এই উদ্যোগকে কীভাবে দেখছেন?
আমি সাধুবাদ জানাই। আমি মানে কি বলবো, এতটাই গর্বিত আর এতটাই আনন্দিত যে আমার এই ছোট ছোট বোনেরা এখানে এসে এত সুন্দর একটা, মানে কি বলবো, মানে এটা বলে এর যে একটা সুন্দর একটা মহিমা বলে শেষ করা যাবে না। মানে আজকের দিনটা আমি সত্যি খুবই গর্বিত এবং নিজেকে খুবই আনন্দিত লাগছে যে একটা আমাদের পরিবেশের প্লাস্টিক যেটা ক্ষতিকারক জিনিস, এর থেকে ক্যান্সার নামক মহা যেটা বলে মহাব্যাধি, যেটা মহা রোগ, যেটা প্লাস্টিক থেকে হয়, এই প্লাস্টিককে যদি আমরা অ্যাভয়েড করি তাহলে কি হবে, এইসব মহাব্যাধি থেকে আমি বা আমরা বাঁচতে পারব। তো এরা এত সুন্দর একটা সূচনা, এত সুন্দর একটা কর্মসূচি নিয়ে আজকে বেরিয়েছিল যে প্লাস্টিককে আমরা ইউজ করব না, তার পরবর্তীতে আমরা অন্য কিছু ইউজ করবো, ব্যাগ ট্যাগ থলে ইউজ করবো। এটাকে আমি খুব, এতে আমি আনন্দিত এবং এটাকে আমি আমার নিজের অন্তর থেকে, আমার তরফ থেকে ধন্যবাদ জানাই। এবং আমার বাঁকুড়া জেলার হিউম্যান রাইট কমিশন, আমি আমি তার হচ্ছে সহসভাপতি, সেখান থেকে আমি এদেরকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম মিস্টার রয়।
পরিস্থিতিতে আছি বা যে পরিবেশে আছি, সেই পরিবেশে বাঁচতে গেলে আমাদের পরিবেশ সুস্থ থাকতে হবে। তাই সুস্থ থাকাটা নিজেদের ব্যাপার। তাই আমরা ভেবেছি এখন যে সমস্যাগুলো পরিবেশের মধ্যে ক্ষতিকর হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্লাস্টিক দূষণ। আমরা সবারই চাইবো যে প্লাস্টিক দূষণটা যেন মুক্ত থাকে, কারণ বাড়ির চারপাশে প্লাস্টিক আবর্জনা নোংরা এইগুলো যদি থাকে তাহলে আমরা সুস্থভাবে বাঁচতে পারবো না। আর সুস্থভাবে বাঁচতে গেলে পরিবেশকে ভালো সজীব রাখতে হবে। তাই প্লাস্টিক মুক্ত পরিবেশ আমাদেরকে আগে গড়তে হবে। ওই জন্য আমরা প্লাস্টিক মানে কোনো ব্যাগ বা পলিথিন এইসব নিয়ে যেন কারবার না হয়, তার জন্য একটা কাপড়ের ব্যাগ নিয়ে বেরিয়েছি আর দেওয়া হলো। আমরা বেরিয়েছি এই প্লাস্টিক দূষণ নিয়ে, প্লাস্টিক দূষণ নিয়ে আলোচনা করতে, কারণ পরিবেশে প্লাস্টিক দূষণটা একটা গুরুতর প্রভাব ফেলেছে। পরিবেশ দূষণের অন্যতম মাধ্যমগুলির মধ্যে অন্যতম হচ্ছে প্লাস্টিক দূষণটা, যেটা বা খাল বিল নদী নালায় অনেক মাছ থাকে, সেই প্লাস্টিক তারা খাবার ভেবে খাবারের সাথে অনেক প্লাস্টিক খেয়ে ফেলে। সেই প্লাস্টিক সেই মাছ খাওয়ার ফলে আমাদের ভিতরে প্লাস্টিক জীবাণু চলে যাচ্ছে এবং প্লাস্টিকের বিষ জন্মাচ্ছে। তো সেই প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে গেলে আমাদেরকে অনেক সচেতন বা প্লাস্টিক মুক্ত প্লাস্টিক মুক্ত জিনিস আমাদেরকে ব্যবহার করতে হবে। ওই জন্য পাট বা কোনো কাপড়ের ব্যাগ এই জাতীয় চটের বস্তা এই সেইগুলো এইগুলো বেশি ব্যবহার করতে হবে। কোনো পলিথিন বা প্লাস্টিক এইগুলো যেন না ব্যবহার করা চলে। কাপড়ের ব্যাগ জাতীয় কিছু জিনিস এইসব ব্যবহার করা উচিত আমাদের, তাতে পরিবেশ আরও ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আমাদের শরীরের, আমাদের নিজেদের জন্য আমাদের নিজেদের শরীর ভালো থাকবে তবেই পরিবেশ ভালো থাকবে। নিজের শরীর ভালো থাকলে পরিবেশ এমনিতেই ভালো থাকবে। আর পরিবেশ ভালো রাখতে গেলে আমাদের নিজের শরীরকে আগে দরকার, সুস্থ থাকতে হবে। তাহলে দুটোই দরকার। তো আমরা সব জানি, তাই প্লাস্টিক মুক্ত সমাজ আমাদেরকে।
আজকে কি কাজ করলে আজকে?
আমরা প্লাস্টিক দূষণ নিয়ে একটু বেরিয়েছিলাম।
এই এই প্লাস্টিক দূষণ করে কি হবে এটা?
আমরা অনেক দিন ধরেই করবো করবো ভাবছিলাম, কিন্তু করে হয়ে উঠে করা হয়নি। তাই প্লাস্টিক দূষণ করা উচিত, কারণ পরিবেশকে আগে সুস্থ রাখতে হবে। নিজেকে সুস্থ থাকলে তারপর পরিবেশকে সুস্থ রাখতে হবে, আর পরিবেশ সুস্থ রাখতে গেলে নিজেকে সুস্থ থাকতে হবে। তাই পরিবেশ যাতে সুস্থ থাকে, শরীর সুস্থ থাকে, এই নিয়ে বেরিয়েছিলাম বাড়ি বাড়ি বোঝাতে, প্লাস্টিক মুক্ত সমাজ গড়ুন, তাতে নিজে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়ে বোঝাতে বেরিয়েছিলাম।
আগামী দিনে এই কাজ করবে?
হ্যাঁ, অবশ্যই করবো, যদি আরও উদ্যোগ পাই, ভালো সবারই ভালোবাসা পাই, তো সবারই আশীর্বাদ ভালোবাসা নিয়ে আবার পরবর্তীকালে করব।
কোন স্কুলের ছাত্রী?
আমরা রাজখামার হাই স্কুল।
আর তোমার নাম?
দূষণ সম্পর্কে বেরিয়েছি। এখন পরিবেশ দূষণের অন্যতম কারণ হচ্ছে প্লাস্টিক দূষণ। নালা নর্দমায় নোংরা জল জমে থাকলে সেখান থেকে প্লাস্টিকের নোংরা জমে থাকে, সেখানে মশা, কীটনাশক অনেক কিছু জন্ম হয়। সেখান থেকেই আবার মানুষের ম্যালেরিয়া, ডেঙ্গু বিভিন্ন রকম রোগ হয়। তাই আমরা প্লাস্টিক দূষণ ব্যবহার না করে কাপড়ের ব্যাগ ব্যবহার করার জন্য বলছি। বাঁচতে গেলে আগে পরিবেশকে সুস্থ থাকতে হবে। তাই পরিবেশের একদম মূল বিপজ্জনক একটা যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ। এই প্লাস্টিক দূষণটাকে আমাদেরকে মানে খুব উপায় বের করে, কোনো কিছু উপায় বের করে কমাতে হবে। সেইটার ব্যবস্থা নিয়ে আমরা বেরিয়েছি। তাই বাড়ির চারপাশে কোনো আবর্জনা বা প্লাস্টিক সেগুলোকে বাদ দিয়ে সেগুলোকে বন্ধ করা উচিত আমাদের। তাই আমরা এই কাপড়ের ব্যাগ ব্যবহার করতে হবে, বা পাট বা পাতা যে কাপড়ের ব্যাগ এইসব নিয়ে এই ব্যবহার করা উচিত, তাতে আমাদের পরিবেশটা আরও সজীব হবে। তাই আমরা পরিবেশ মুক্ত পাবো আরও, এই জন্য আমরা বেরিয়েছি।
এ ওসিকে ফোন করে দিলে আসতো, আমি এসছি মানে ওসি তো বড়বাবু তো আসতো কেন? ওসি পাত্র সাহেব, ওসি ওসি। বিষ্ণুপুরে মেলাতে বললে তো নিয়ে চলে যেতাম রে।
ছাত্রীরা কি বললো আপনাকে?
ধরে সঙ্গে সঙ্গে
আপনাকে কি বুঝালো এসে?
তাছাড়া সিরিঙ্গও নেই, সিরিঙ্গ
হ্যাঁ, বলুন বলুন, কি বললো আপনাকে?
ওই যে পলিথিনের ব্যাগ ট্যাগ ব্যবহার করতে বারণ করলো,
আমার বাইরের থেকে নিয়ে আসা হলো।
হ্যাঁ, কি হবে পলিথিন ব্যাগ ব্যবহার করলে কি হবে বলেছে?
আর ওগুলো চারিদিক পরিবেশ দূষণ হচ্ছে।
হ্যাঁ, আর কি বললো?
বলতে পারি
বলুন বলুন, আর কি বললো বলুন না।
ওইগুলো ব্যবহার যাতে না করি, আমরা এই অন্য কিছু ব্যবহার করি, আর চারদিকে আবর্জনা পরিষ্কার মুক্ত রাখি।
হ্যাঁ, আপনি করবেন তো?
চেষ্টা তো করবো বাবা।
আপনার নাম?
জয়ন্তী।
অন্যান্য মেয়েরা এসব করতেই চায় না, তোমাদের মেয়েদের।
আপনাকে কি বললো?
প্লাস্টিক মুক্ত পরিবেশ তৈরি করতে বললো।
আপনার কি প্লাস্টিক ব্যবহার করেন এখনো?
করি অল্প যেগুলো।
এর যা বলে গেল আপনারা শুনবেন?
হ্যাঁ, সেটা ঠিকই বলেছে।
এটা ভালো উদ্যোগ না খারাপ উদ্যোগ দেখছেন এদের?
না, ভালো উদ্যোগই নিয়েছে।
আপনার নাম?
মুনমুন মণ্ডল।
ঠিক আছে, আর দুটি কর।